সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার এই ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একাদশীর ব্লগটা শেয়ার করব। একাদশীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাড়ির কাজ সেরে আমি রেডি হয়ে পড়েছিলাম বাজার যাওয়ার জন্য। বাজার থেকে একটু ফুল, মালা, ফল সব কিছু জোগাড় করেছিলাম। বাড়ি ফিরে এসে হাত পা ভালো করে ধুয়ে আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে ভালো করে মুছিয়ে পরিষ্কার করলাম। আমার সীতারামকেও পরিষ্কার করে নিলাম। তারপর তাদের পোশাক পরিবর্তন করে শৃঙ্গার করে নিলাম। প্রতি বছরই এই সময়টায় জুঁইয়ের মালা পাওয়া যায়, আর আমি প্রতি বছরই এই সময়টায় আমার ভগবানকে জুঁইয়ের মালা দিয়ে সাজাই। ভারী মিষ্টি লাগে। আমার জগন্নাথের ঘরটা ফুলের গন্ধে সারাদিন ম ম করে, অপূর্ব লাগে। ভগবানকে শৃঙ্গার করিয়ে সিংহাসনে বসিয়ে মালা পরাতেই তার রূপ যেন খুলে গেল। এত ভালো আর এত সুন্দর লাগছিল যে কি বলবো। বেশ কয়েকবার একাদশীতে বাড়িতে না থাকার জন্য আমি এই জোগাড়গুলো করতে পারতাম না, মনে মনে খুব কষ্ট হতো। পরের দিন যতটা পারতাম আমি মেকআপ করে নিতাম, কিন্তু এবারটায় সব কিছু একদম পারফেক্টলি হয়েছে। মনের মতো করে সাজিয়ে, মনের মতো করে ফুল চন্দন দিয়ে পুজো দিয়ে আমি অন্তর থেকে ভীষণ রকমভাবে শান্তি পেয়েছি। আর এই তো চলেই এলো রথযাত্রা। রথযাত্রা, পূর্ণ স্নান, উল্টো রথ, কত রকমের অকেশন রয়েছে যখন আমি আমার জগন্নাথকে সেবা করতে পারবো, মনের মতো করে সাজাতে পারবো। সেই দিনগুলো খুব ভালোভাবে যাতে উদযাপন করতে পারি সেটাই প্রার্থনা। এই যে আমার ভগবানের থালা সাজিয়ে রেখেছি, যত রকমের ফল আমার সম্ভাব্য হয়েছে ফলগুলো সুন্দর করে বানিয়ে রেখে দিয়েছি ওনার সম্মুখে। কর্পূর, প্রদীপ আর চামর, মূলত এই তিন ধরনের জিনিস দিয়ে আমি ভগবানের একটু আরতি করে নিই। ভগবানের মঙ্গল আরতি খুব ভালোভাবে সম্পন্ন করে আমি আসন পেতে দিলাম আর সম্মুখে রাখলাম এই থালা দুটো। ভগবানের কাছে প্রার্থনা করলাম ভগবান যেন আমার এই একাদশীর উপবাসটা গ্রহণ করে। এভাবে যথাসাধ্য আমি যেভাবে ওনাকে পুজো করলাম উনি যেন আমার পুজোটা গ্রহণ করেন। বেশ খানিকক্ষণ পরে থালা থেকে খাবারগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, আর এটাই হচ্ছে আজকের আমার খাবার। না, আমি এখন শুধু ফল খেয়ে থাকতে পারি না, আমার মেডিসিন চলছে কিছু, তো সেই জন্য শুধু শুধু ফল আমি খেয়ে থাকতে পারি না। এখন একটু বাকউইট বানিয়ে নেবো একটু পরে। এখন একটু ফল প্রসাদ গ্রহণ করি, তারপর বেলায় বাকউইট বানাবো।
আজকের একাদশীর অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে। এটা কৃষ্ণ একাদশী। তো আজকে ভগবানকে যেমন পেরেছি, ভগবান যেমন করিয়েছেন সেভাবে ভগবানের সেবা করেছি। আর ভগবানের প্রসাদ এবার আমি খাবো। এই যে পুজো দেওয়া প্রসাদ এখন আমি সেবন করব। এরপরে কিছুক্ষণ পরে একটু বাকউইট করে নেবো, তাহলে আজকের দিনটা মোটামুটি কভার হয়ে যাবে। রাতে একটুখানি স্মুদি করে খাবো, আর সন্ধ্যেবেলার পুজো দিয়ে যে প্রসাদটা হবে সে প্রসাদটা খাবো।
ঠাকুরের প্রসাদ খেয়ে তারপরে বেশ খানিকক্ষণ পর একটু বাকউইট বানিয়ে নিয়েছিলাম, তারপর একটু রেস্ট করে নিলাম, তারপর সান্ধ্যকালীন একটুখানি আরতিটা করে নিলাম।
আমার মনটা থেকে ঠিক যেমনভাবে ঠাকুরকে পুজো করতে ইচ্ছা করে আমি কিন্তু সেভাবেই করি। আমাকে কেউ কখনো শেখায়ও নি আর কেউ কিছু বলেও দেয়নি। যেভাবে আমার মনটা চায় সেভাবে আমি ভগবানের আরতি করি, সেভাবেই ভগবানকে প্রণাম করি, ভালোবাসি। এরপর ভগবানকে সেবা দিয়ে চলে গেলাম মলে। মল থেকে ফিরে এসে এই হচ্ছে আমার রাতের ডিনার। একটু স্মুদি বানিয়ে নিয়েছিলাম, একটু ড্রাই ফ্রুটস, একটু খেজুর, একটু দুধ আর একটা কলা দিয়ে। এটাই ছিল আজকের আমার একাদশীর মেনু, এটাই ছিল আমার রাতের বেলার খাবার। রাত্রিবেলা বাকুইট আবার বানাতে আমার একদম ভালো লাগে না, কোনো কিছু খাবার খেতেই ভালো লাগে না একাদশীর দিনটা। খুবই ভালো লাগে এই ধরনের স্মুদি খেতে। একটা বিরাট কিছু এনার্জিও থাকে না যে কিছু বানিয়ে নিই, তার থেকে এই স্মুদিটা খেতেও ভালো লাগে, খুব হেলদি লাগে, একদম ফ্রেশ লাগে। যাই হোক, ড্রাই ফ্রুটসগুলো যতটা ছিল আমার কাছে সেগুলো নিয়ে একটা কলা দিয়ে একটু দুধ দিয়ে ওটা মিক্সারে একটু ব্লেন্ড করে নিলাম। আর ব্লেন্ড করে নিয়ে একটা কাঁচের গ্লাসে ওটা পোর করে ঠিক তার ওপর দিয়ে দিলাম অল্প একটু কেটে কেটে রাখা ড্রাই ফ্রুটস। আজকের ব্লগটা খুব বেশি লেন্দি করবো না। এরপর বাড়ি ফিরে একটুখানি ঠাকুরের নাম জপ সেরে নীলাদ্রিকে একটু পড়িয়ে একদম ঘুমো ঘুমো করবো। একাদশী স্পেশাল এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিও। খুব তাড়াতাড়ি ফিরছি আবার একটা নেক্সট ভালো সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। জয় জগন্নাথ।